হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকের গল্পের নাম হলো Tumi Ami। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাকে ভালোবাসি শেহজাদ ভাই, প্লিজ এবার আমায় ফেরাবেন না। বড্ড ভালোবাসি আপনাকে। আপনি ব্যতীত অন্য পুরুষের স্পর্শ কল্পনাও করতে পারি না আমি। শেহজাদ নড়ে চড়ে বসল। তার সামনে থাকা নিষ্পাপ মুখের অধিকারিণী রমণীর চোখে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। বেশিক্ষণ চেয়ে থাকলে হয়তো চোখ সরাতে পারবেন না। তার যে সাধ্য নেই সামনে থাকা রমণীর দিকে তাকিয়ে থাকা। কি হলো শেহজাদ ভাই, কথা বলছেন না যে? কেন, আমি ভালোবাসি আপনায়? এটা আবেগ ওয়ামিয়া, এই বয়সে একটু একটু হয়ে থাকে। ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, ভেবো না। পড়াশোনায় মনোযোগী হও।
ওয়ামিয়া রেগে গেল। চোখে অশ্রুকণা টইটম্বুর হয়ে আছে, হয়তো যখন তখন জপ হয়ে নেমে পড়বে। ওয়ামিয়া রাগল বটে, কিন্তু নিজেকে শান্ত করার প্রচেষ্টা চালিয়ে গেল। আপনি এমন কেন শেহজাদ ভাই? একটু ভালোবাসলে কি হয়? আমি কি দেখতে এতটাই খারাপ? শেহজাদ তাকালো ওয়ামিয়ার দিকে। ওয়ামিয়া আগুন, দেখতে এক কথায় সুন্দরী, দেখতে ফর্সা, তার তেমনই গঠন। এই মেয়েকে একবার কেউ দেখলে তার চোখ ফেরাতে পারবে না। কিন্তু শেহজাদ নিরুপায়।
সামনে রমণী, তাকে ভালোবাসলেও সে তার নিজের কাছে বন্দি করে রাখতে পারবে না। ওয়ামিয়া রূপের যেমন আগুন, সুন্দরী গুণেও সে অনন্য। তুমি বুঝছো না ওয়ামিয়া, এই পরিস্থিতিতে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। তোমার আব্বু কখনোই মানবে না, আর না আমার। তোমার ভাইয়া জানতে পারলে সমস্যা হবে ওয়ামিয়া। শেহজাদের কাছ থেকে নিরুপায় হয়ে চোখ থেকে টুপটাপ করে পানি গড়িয়ে পড়ছে। ওয়ামিয়া দ্রুত দুহাতে মুছে নিল। শেহজাদকে নিজের চোখের অশ্রু দেখাতে চায় না,
তাই তো তাড়াতাড়ি মুছে ফেলল চোখের অশ্রুকণাগুলো। শেহজাদ দেখলেও এমন ভাব করলো যেন সে কিছুই দেখে নাই। শেহজাদ ভাই, আব্বু আর ফুপার রেষারেষির জন্য আপনি আমায় গ্রহণ করছেন না। আমি একটু শান্তি চাই শেহজাদ ভাই, আর কত আপনার বুকে মাথা রেখে সারা জীবন শান্তিতে থাকতে চাই। ওয়ামিয়ার কণ্ঠে অসহায়ত্বের চাপ, কিন্তু তবুও শেহজাদের মন গলল না। শেহজাদ নিশ্চুপ, নিরুত্তর, দৃষ্টি তার অন্যদিকে। ওয়ামিয়ার নিষ্পাপ মায়াবী মুখের দিকে তাকাতে চায় না শেহজাদ। সে আর মায়া জড়াতে চায় না। মায়া বড্ড খারাপ জিনিস। ওয়ামিয়াকে কিছু বলতে না দেখে তাড়া দিয়ে বলে, তুমি চলে যাও ওয়ামিয়া এখান থেকে, কেউ দেখলে ব্যাপারটা বিশৃঙ্খলা হয়ে যাবে। তো হ্যালো গাইস, তোমরা কি পার্ট 2 চাও? যদি পার্ট 2 পেতে চাও তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দ্বিতীয় পর্ব অতি শীঘ্রই চলে আসছে।